আজকে আমরা পাস্ট ইন্ডিফিনিট টেন্সের বিভিন্ন উদাহরণ বলবো আমি সেই সঙ্গে তোমরা ইংরেজিতে ট্রান্সলেশান করবে ঠিক আছে আমি ভাত খেলাম আমরা ভাত খেলাম তুমি ভাত খেলে তোমরা ভাত খেলে সে ভাত খেলো তারা ভাত খেলো আমি স্কুলে গেলাম আমরা স্কুলে গেলাম সে স্কুলে গেল তুমি স্কুলে গেলে তারা স্কুলে গেল আমি ফুটবল খেললাম আমরা ফুটবল খেললাম তুমি ফুটবল খেললে তোমরা ফুটবল খেললে সীতা ফুটবল খেললো রীতা ফুটবল খেললো রতন ফুটবল খেললো তারা ফুটবল খেললো